হোটেলের স্টাইলে বাসায় আমি যেভাবে সবজি রান্না করি তার একটা রেসিপি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই সবজিটা সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুতেই অনেক মজা করে খাওয়া যায়। তো হোটেলের স্টাইলে সবজি রান্না করার জন্য আমি এখানে কিছু গাজর, আলু, বরবটি, পেঁপে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও রান্না করতে পারেন। আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো এরপর চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। আজকে সবজিটা আমি মুগ ডাল দিয়ে রান্না করব, এজন্য মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি। তো এই সবজিটা আমি মুগ ডাল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সেমভাবেই মসুর ডাল কিংবা বুটের ডাল দিয়েও রান্না করতে পারেন। তো আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এখন মুগ ডালটা নিচে নামিয়ে চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা। তো পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু পানি। তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি পানিটার মধ্যেই সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা ও 1 চামচ পরিমাণ রসুন বাটা। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব মশলাটা কষিয়ে আসার জন্য। তো কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষানোর পর মানে মশলাটার উপরে তেলটা ভেসে উঠেছে। তো এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো দিয়ে এখন আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এখন আর কোনো পানি দিব না, সবজি থেকে অনেকটা পানি উঠবে আর এই পানিতে কিন্তু সবজিটা কষানো হয়ে যাবে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ সময় নিয়ে সবজিটা কষিয়ে নেওয়ার পর এই ফাঁকে আমি মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি মুগ ডালটাকে দিয়ে দিলাম। আর মুগ ডালটা দেওয়ার পর আমি আবার একটু নেড়েচেড়ে সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ সবজিটা আর মুগ ডালটা কষিয়ে নেওয়ার পর দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। যেহেতু আজকে সবজিটা আমি রুটি দিয়ে খাবো, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো পানিটা দিয়ে আমি সবজিটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সবজিটা আর মুগ ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই ঝোলটা ফুটে উঠেছে। আর তো আমি শুধু ঢাকনাটা উঠিয়ে একটু পর পরে নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমার সবজির ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ ও ম্যাগির সাথে ম্যাজিক মশলা। আর এই মশলাটা সবজিটাতে দিলে সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমার সবজিটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরমই আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই সবজিটা কিন্তু সকালবেলা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আজকের সবজির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।